রাখি পূর্ণিমার দিন শিবের মাথায় জল ঢালতে শিব ভক্তদের উন্মাদনা। দিদিভাই সার্ভিস সেন্টারের পক্ষ থেকে শিব ভক্তদের তুলে দেওয়া হলো জল, শরবত, ছোলা সহ অন্যান্য খাবার। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের মামুদপুর এলাকায় দিদিভাই সার্ভিস সেন্টারে বৃহন্নলাদের উদ্যোগে শিব ভক্তদের তুলে দেওয়া হলো জল, শরবত, জলসহ নানান খাবার। আগামী দিনে একইভাবে মানুষের পাশে থাকার কথা জানালেন বৃহন্নলারা।
জলের পেটি কেটে নিয়ে এসো। এনাদেরকে বসার জায়গা করে দাও। এনাদেরকে বসার জায়গা করে দাও। এনাদেরকে বসার জায়গা করে দাও।
Music.
বলবেন, আপনাদের পক্ষ থেকেই তো।
আমরা সকলকে সকলের পাশে থাকতে পাই। আমরা যে ভোলে বাবার যে আয়োজন করেছি জল ঢালার জন্য, প্রতি বছর যেন আমরা এইভাবে থাকতে পারি, আবার শ্রোতাগণ যেন আমাদেরকে এইভাবে সাহায্য করতে পারি এবং সবার পাশে আমরা দাঁড়াতে পারি। আর সবাইকে বলছি, আপনারা সুস্থভাবে চলাফেরা করবেন, শান্তি শৃঙ্খলতা বজায় রাখবেন। আমাদের দিদিভাই সার্ভিস সেন্টারের উপলক্ষ থেকে প্রত্যেককে জল প্রদান করা হচ্ছে। আমরা আগামী বছর আবার করব। আমাদের দিদিভাই সার্ভিস সেন্টার যাতে আরো আপনাদের সাহায্য যেন আমরা বড় করতে পারি এবং আমাদের যে ম্যাডাম, পূজা ম্যাডাম, তাকে আপনারা সকল মিলে আশীর্বাদ করবেন এবং যদি আমি কথায় বার্তায় ভুল বলে থাকি, আমাকে সকলে ক্ষমা করবেন এবং আমাকেও আশীর্বাদ করবেন। সকলকে বলি, ভোলে বাবা কি, ভোলে বাবা, ভোলে বাবা।
চণ্ডীগড় থেকে আমি আমার পূজা ম্যাডামের বাড়িতে এসেছি। এখানে আপনাদের সহযোগিতা হচ্ছে আর খুব ভালো লাগছে। হ্যাঁ, জয় भोले की जय, माता रानी, भोले बाबा सब बेड़ा पार करे, आप लोग को राजी रहे, आप लोग का बाल बच्चा जीते रहे, তন্দুরুস্ত দেবে। সবাই ভালো থাকুন, নমস্কার।